ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ 25শে ডিসেম্বর, তা 25শে ডিসেম্বর সকালবেলা, সকাল থেকে দুপুর অবধি কী কী করলাম না করলাম, কী খেলাম না খেলাম, সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন হচ্ছে ইভিনিং টাইম, রাত্রিবেলা আমরা কি করব না করব, এখন যাব সেটা গিয়ে দেখবো।
আমরা এখন ওখানে চিকেন খেতে যাচ্ছি, চিকেন বার্গার।
চিকেন বার্গার বলছে,
দুটোই খাবো আমরা।
চিকেন। আর তা গিয়ে আজ রাতে কি করব না করব, কি খাওয়া দাওয়া করবো না করবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার বড় মেয়ে আজকে এখন নাগের বাজারে ডায়মন্ড প্লাজাতে যাচ্ছে, ও আর আমার বোনের মেয়ে দুজনে মিলে। ও আর তিতলি।
আমার কথা বলো।
না মামাম যাচ্ছে না এই ড্রেস পরে, এই ড্রেস পরে কখনো যায় কেউ? আমরা এখন পিকনিকে যাচ্ছি, চলো তোমার সঙ্গে থাকো। দেখো আমার বড় মেয়ে পুরো রেডি, এখন ও কোথায় যাচ্ছে বলে দাও, নিজের ওর মুখে শুনে নাও। ডায়মন্ড প্লাজাতে যাচ্ছে ও আর তিতলি দুজনে মিলে, দুই বোন ওরা যাচ্ছে। ফোন চলে এসছে, ও নাগের বাজার ডায়মন্ড প্লাজাতে যাচ্ছে। চলো তাহলে আমরাও যাচ্ছি পিকনিকে, কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা পিকনিকের বাজার করতে এসেছি।
খেলা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
ও আমাদের বাজার করা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। বৌদি দেখাও।
এই যে আমরা হাঁসের ডিম কিনেছি, রাত্রিবেলা আমরা হাঁসের ডিমের ঝোল ভাত খাবো, ডাল, আলু চিপস।
কেমন আছো বাবু? কেক তুলেছো? পিকনিকের এখন কাটাকুটি হচ্ছে। আমার বৌদি এখন রসুন ছাড়াচ্ছে, আমার মাম্মাম এখন ক্যাডবেরি খাচ্ছে।
হাই,
আমরা এখন রসুন ছাড়াচ্ছি।
আর একজনের শরীরটা একটু অসুস্থ হয়েছে, তাই একটু বসে রয়েছে।
হচ্ছে কি আমার
অনেক বাসন মেজেছে, এর জন্য হাত ব্যথা করছে।
আমি বাসন মাজিনি।
আর আমার বোন এখন পেঁয়াজ আলু সব কাটাকুটি করছে, দেখো তোমরা। হাঁসের ডিম, এদিকে ডাল বসানো হয়ে গেছে, আলুর চিপসও করা হয়ে গেছে। চলো এবার ডিমের কষা হবে আর ডিমের ঝোল হবে। দেখো আমি রান্না করতে বসে গেছি, আর আমার মেয়ে ডায়মন্ড প্লাজা থেকে চলে এসেছে, তিতলি। এই দেখো ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল আর আলু চিপস হয়ে গেছে। আমার বোন এখন ডিমগুলোকে ধুয়ে ধুয়ে সব এক এক করে দিচ্ছে। চলো রান্না করে নিই। ঘুরে চলে আসলো পার্ক স্ট্রিট থেকে।
কিছু বল,
বল তুই কেমন ঘুরলি?
এসছে, সেই ঠেলাই ঠেলাই এগাচ্ছি মনে হচ্ছে, এত ভিড়, এত ভিড়, সেই মানে হাঁটতে পারছি না। হ্যাঁ, আমরা এখন পার্ক স্ট্রিট থেকে আসলাম, ভীষণ আনন্দ করেছি। এখন স্টেজে সোমলতা এসছে, এত ভিড়, এত ভিড়, হাঁটা যাচ্ছে না রাস্তায়। আর এখন এখানে পিকনিক হচ্ছে, তাড়াতাড়ি চলে এসেছি।
ডিমের আলু ভাজা হয়ে গেছে, ভাজছি আমি এখন লাল লাল করে হাঁসের ডিমটা ভালো করে ভেজে নিলাম। তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, আর আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজগুলো আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো সব দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেবো।
আমার পেঁয়াজটার মধ্যে টমেটো দিয়ে ভালো করে এটা ভেজে নিলাম। এই দেখো, এবার এর মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে তারপরে হলুদ নুন দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে কষাতে থাকবো। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর ডিমগুলো সব দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো নুন আর হলুদ দিয়ে। এবার এর মধ্যে নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিন্তু এটা লাইটের আলোতে না হলুদটা বোঝা যাচ্ছে না, কিন্তু হলুদটা কিন্তু ভালোই হয়েছে জানো। লাইটের আলোতে এটা হলুদটা বোঝা যাচ্ছে না। একটু সানরাইজ শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে একটু কষাবো। আমাদের ডিমের কষা হয়ে গেছে, এবার ডিমের ঝোল হবে। এটা কষা হলো, আবার ঝোলও হবে। পাতলা ঝোলও এদিকে বসিয়ে দিয়েছি, এক্ষুনি ফুটে গেলে এটা গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ডিমের ঝোল ফুটে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ডিমের ঝোল কমপ্লিট। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেলেই আমাদের বাচ্চাদের খেতে দিয়ে দেবো। আমাদের ভাত ফুটে গেছে, কাকিমার বৌদি দুজনে মিলে এখন বাসন মাজা চলছে, দুজনে মিলে বাসন মাজছে। দেখো পুরো পরিষ্কার করে কাকিমা বাসন মেজে নিয়েছে, আমাদের পিকনিকের বাসন। দেখো আমার বৌদি এখন ভাতের হাঁড়ি উবুর দিচ্ছে। কেক চলে এসেছে, আমরা এখন কেক খাবো। আমাদের কেক এখন খাবো। এটা আমাকে দিয়েছে এতটা খেতে, আমি তাহলে খেয়ে নিই, চলো। হ্যালো গাইস, এই দেখো আমি চলে এসেছি, হাঁপিয়ে গেছি। আমাদের আজকে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, খুব এনজয় করলাম। রাত্রিবেলা আমি কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো আজকের মতন বক বক আমার এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। টাটা।